কি বিমলদা, তোমার মনে আছে একদিন তোমাকে নিয়ে হাটে গিয়েছিলাম, হঠাৎ করে তুমি নেশা করে মাঝ রাস্তায় কাদা জলে নেমে বলে উঠলে, এই ঘোড়া আরো জোরে দৌড়া, আরে আরো জোরে দৌড়াতে থাক। এ কথাখানা বলছিলে আর কাদায় লাফাচ্ছিলে। <laughs> এরপর কি কাণ্ডখানাই না হলো। <laughs>
বলিস কি রে, আমি এসব করেছিলাম বুঝি?
তবে আর বলছি কি?
আরে বাদ দে তোরা এসব আজগুবি কথা, আসল কাহিনী শুনবি?
বল দেখি, বল শুনি। আমারটা আজগুবি হলে তোর আবার আসল কাহিনী কোনটা দেখি শুনি।
সেদিন আমি সঞ্জয়দার সাথে জুয়া খেলতে বসেছিলাম। আমি ভাবলাম এবার তো একেবারে সব জিতবো। শেষে কি হলো জানিস? সব হারলাম, শুধু ওই পরনের ছোট কাপড়টাই বাকি ছিল।
<laughs> আরে ওদিন তোকে যদি আমি টেনে না নিয়ে যেতাম তাহলে তো পুরো মানে হাটটাই দেখতে পেতো কাপড় ছাড়া।
জানিস ভাই, আমার মনে তো ভীষণ কষ্ট রে।
তোর আবার কি হলো?
না, বাবা আমায় বিয়ে দেয় না।
ভাই, বিয়ে করিসনি ভালো হয়েছে। আরে বিয়ে করলেই শুধু যন্ত্রণা। আবার বউরা দেখে কোথাকার কোন বোনের ছেলে বাড়িতে তুলে এনেছে শালা, এ কি ঢং করছে শালা।
ঘাড় ধরে বের করে দিতে পারো না?
সেটাই তো করতে হবে এবার শালা। এই শিবানী, শিবানী, বলি দরজা খুলতে এতক্ষণ লাগলো কেন?
কই এতক্ষণ লাগলো? তুমি একবার ডাকতেই তো দরজা খুলে দিলাম।
আমার মুখে মুখে কথা বলছিস শালা? এই বলি, দিন দিন কি তোর সাহস বেড়েই চলেছে রে এই?
আমার ভুল হয়েছে, আমি কখনো এমনটা করব না গো, তুমি শান্ত হও।
শান্ত? তোকে যেদিন বিয়ে করে ঘরে এনেছি সেদিনই আমার সমস্ত সুখ শান্তি শেষ হয়ে গেছে, তার উপর আবার উটকো একটা জঞ্জাল ঘরে তুলেছিস।
ঠিক আছে গো, তুমি না চাইলে সুদীপ আর এ বাড়িতে থাকবে না, ওকে আমি চলে যেতে বলবো।
সত্যি বের করে দিবি? বল, বল শিবানী, সত্যি ওই ছোকরাটাকে বের করে দিবি তো?
হ্যাঁ গো হ্যাঁ, আমি সত্যিই ওকে বের করে দেব।
ওই, আর যদি তুই একবার আমার কথা না শুনিস, তখন দেখবি আমি কি করি।
ঠিক আছে গো, তুমি যেমনটা বলছো তেমনটাই হবে।
শিগগির খেতে দে। লুচি তরকারি করতে বলেছিলাম, করেছিস নাকি সেটা হয়নি?
তুমি হাত পা ধুয়ে আসো, আমি খেতে দিচ্ছি। হ্যাঁ রে সুদীপ, তোকে আর একখানা লুচি দেব?
হ্যাঁ হ্যাঁ, দাও দাও। আবার জিজ্ঞেস করছো কেন, হ্যাঁ? মাসির বাড়িতে এসে জেঁকে বসেছে কি এমনে এমনে?
আমার আর লাগবে না মাসি, আমার পেট ভরে গেছে।
এখানে সুদীপ, তুই দেখছি আমাকে হাসিয়েই মারবি। মাত্র দুখানা লুচি খেয়ে পেট ভরে গেল? আরে এতদিন তো দেখলাম থালা ভর্তি মাছ রুটি না হলে তো পেট ভরা। আজ তবে কি হলো, হ্যাঁ?
কি বলো তো মেশো, তোমার কথা শুনলে শুধু আমি কেন, কারোর পেটেই, মানে যে কারোর পেট ভরে যাবে।
এত বড় সাহস, আমার মুখের উপর কথা বলার সাহস হয় কি করে তোর?
সুদীপ, মেশোর সাথে এভাবে কথা বলতে হয় না বাবা।
আমি আর পারছি না মাসি, রোজ রোজ এই অপমান সহ্য করবার থেকে যে মরে যাওয়াই অনেক সহজ গো। যা না যা, তাই যা, তোকে আটকে রেখেছে কে?
ও বাবা, তুমি সব সময় দাদাকে এভাবে বলো কেন গো?
এ রূপা, এই একদম বড় বড় কথা বলবি না। ওই সুদীপের হয়ে কথা বলতে গিয়ে শিখিয়েছে তোকে ওই ভেকেড়ে সুদীপ বুঝি? এই!
তুমি কেমন মানুষ গো, খাওয়ার সময় মানুষ চোরকেও এভাবে বলে না। আর আর ও তো মানুষ গো, আমার বোনের ছেলে। এসব এসব বলার সময় তোমার কি একটুকু কষ্ট লাগে না গো?
না লাগে না, ভালো না লাগলে তুইও চলে যা।
তবে তাই যাব, তুমি থাকো, তুমি থাকো এখানে একা একা।
যা যা, তুই গেলে ওই বেঁচে যাই, যত সব যা।
আরে সঞ্জয় দা যে, তা কি ব্যাপার? আমার মানে আমার ডেরায় এলে বিশেষ কোনো কারণ আছে নাকি?
অনেক ভেবে দেখলাম বুঝলে, তোমাদের সাথে যুক্ত হওয়াটা সবচেয়ে সহজ লাগছে।
হ্যাঁ, এতদিনে একটা ভালো সিদ্ধান্ত নিলে গো সঞ্জয় দা, এতে যেমন শান্তি পাবে তেমনই টাকার টাকা।
সেই জন্যই তো তোমাদের কাছে এলাম।
দেরি করলেও অবশেষে একদিন ঠিকঠাক বুদ্ধিটাই নিলে সঞ্জয় দা। তবে আমাদের কাজে টাকা যেমন রিস্কও, মানে তেমনও কিন্তু টাকাও আছে। তাই কাজ করতে চাইলে সমস্ত নিয়ম কানুন মেনেই কাজগুলো করতে হবে, বুঝলে?
আরে ভাই, নিয়ম মানতে আমার কোনো আপত্তি নেই, শুধু চাই ঠিকঠাক কাজ আর পয়সা।
কাজটা যেমনই হোক, মুখটা কিন্তু সবসময় বন্ধ রাখতে হবে। পুলিশ বা গ্রামের লোকজন যেন কিছু টের না পায়, সেদিকে বিশেষ গুরুত্ব দিতে হবে। হ্যাঁ, এসব নিয়ে ভেবো না বিমলদা, ওই দিকটা আমরা সামলে নেব। সঞ্জয় দা এখন থেকে আমাদের লোক।
বেশ বেশ, তাহলে বলো কবে থেকে কাজ শুরু করতে হবে?
কবে থেকে মানে কি, আজকে রাত থেকেই কাজ শুরু করে দাও। আর আজকে রাতেই বোঝা যাবে তুমি এই কাজের জন্য কতটা যোগ্য। আরও একটা কথা সঞ্জয় দা, আমাদের দলে একবার ঢুকে গেলে কিন্তু আর বেরোনোর কোনো রাস্তা নেই।
বেরোনোর রাস্তা কেন লাগবে রে, আমি তো ঢুকতেই এসেছি।
লোকটা বেশ ঝানু আছে কিন্তু, হ্যাঁ। বটে।
এ কি বাবা, এত সকাল সকাল তুই কোথায় যাচ্ছিস?
আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি মাসি, আমার আর এ বাড়িতে থাকা সম্ভব না।
এই আগুনের মধ্যে আমাকে একা ফেলে চলে যাবি বাবা? আমার তবে কি হবে?
তুমি কি আমার সাথে যাবে মাসি? এই লোকটার কাছে থাকলে তুমি শেষ হয়ে যাবে।
আমি কি করব সুদীপ, আমার আমার কি করা উচিত তুই বল।
মাসি, তুমি তো বলেছিলে মানুষকে মাথা উঁচু করে বাঁচতে হয়, আর আমি তো এখানে প্রতিদিন মাটির সাথে মিশে যাচ্ছি, সাথে তুমিও।
আমি জানি বাবা, আমি জানি, তোর জন্যই তো এতদিন তোর মেশো এত অত্যাচার সহ্য করেছি। তাহলে আজ কিসের আশা এখানে পড়ে থাকবো বল?
ও মা, দাদার সাথে চলো, আমরাও যাই। এখানে আমি আর থাকতে চাই না। বাবা অনেক খারাপ, বাবা অনেক খারাপ।
চলো মাসি, আমার সাথে চলো। দরকার পড়লে আমি একটা কাজ খুঁজে নেব। ছোটখাটো কাজ করে হলেও তোমাদের নিয়ে সুখে থাকবো, শান্তিতে বাঁচব। কিন্তু এই অত্যাচার আর নয় মাসি।
আচ্ছা বাবা, তুই যেমন বলিস, আমি আর রূপা তোর সাথেই যাব।
তবে তাড়াতাড়ি প্রস্তুত হও মাসি, সূর্য ওঠবার আগেই আমাদের বেরোতে হবে। এখনই যদি আমরা সাহস না করি তবে আর কখনোই পারবো না।